এখন আমরা যাচ্ছি রামু বৌদ্ধ বিহারে। তবে এ পথে আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে। এটি ডলফিন মোড়। ভুবন শান্তি একশো ফুট সিংহশয্যা গৌতম বুদ্ধ মূর্তি বাংলাদেশের কক্সবাজারের রামুতে অবস্থিত। এটি এশিয়ার সর্ববৃহৎ বুদ্ধ মূর্তি। কক্সবাজার শহর থেকে সিএনজি, অটোরিকশা, ব্যাটারি চালিত টমটমে করে রামু বৌদ্ধবিহারে যাওয়া যাবে। রামু রাবার বাগানও দেখা যাবে এ পথে। আমরা যেতে পারিনি সময় স্বল্পতার কারণে। এছাড়াও পথে অনেক প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন। যে যানবাহনে আপনারা যান না কেন দরদাম করে নেবেন। বৌদ্ধ বিহারে প্রবেশের সাথে সাথে এক অন্যরকম শান্তি অনুভব করলাম, মনটাও শান্ত হলো। আসলে মানব কল্যাণের জন্যই তো ধর্ম। জুতা স্যান্ডেল নিচে রেখে খালি পায়ে উপরে উঠতে হবে। সিঁড়িতে উঠার সময় দুপাশে গৌতম বুদ্ধের অনেকগুলো মূর্তি রয়েছে। আমার কাছে মনে হয়েছে প্রতিটি মূর্তি ভিন্ন ভিন্ন বার্তা দেয়। রামু কক্সবাজারের একটি উপজেলা। জেলা শহর থেকে পনেরো কিলোমিটার দূরে এই বিহারের অবস্থান। দুই হাজার দুই সালে প্রায় দুই একর জায়গায় বিমূর্তি বিদর্শন ভাবনা কেন্দ্র বৌদ্ধ বিহারটি প্রতিষ্ঠা করা হয়।
সিংহশয্যার গৌতম বুদ্ধের সোনারাঙা মূর্তি। মিয়ানমারের কারিগর থোয়াইংছি রাখাইন বৌদ্ধ মূর্তিটি তৈরি করেন। মূর্তিটি নির্মাণে প্রায় কোটি টাকা ব্যয় হয়। প্রতি বছর শ্রীলঙ্কা, বার্মা, চীন, Japan, Thailand, Nepal, Bhutan, Vietnam, Cambodia সহ বৌদ্ধ ধর্মাবলম্বী দেশ থেকে অনেক দর্শনার্থী এখানে দেখতে আসেন। বিহারের ভেতরে প্রবেশ করে একজন ভিক্ষুর সাথে অনেকক্ষণ কথা বললাম। তিনি আমাকে অনেক কিছুই বললেন। গৌতম বুদ্ধের অনুসারীদের ভিক্ষু বলা হয়।